সালাম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। আজকে ভিডিওটা একটা সুখবর কেন্দ্রিক ভিডিও। যারা দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে থাকেন এবং মোটামুটি ভিসার প্রবাসন ভালো, তারা একবারে ভিসা ছাড়া, মানে ভিসা ছাড়া মানে হচ্ছে আপনার অগ্রিম ভিসা ছাড়া অনারেবল বিষয়ে অনেকগুলো দেশে ভিজিট করতে পারবেন। অনারেবল ভিসা অর্থাৎ আপনি আগে ভিসা নেবেন না, শুধু এয়ার টিকিট বুকিং দিবেন, চলে যাবেন, এয়ারপোর্ট থেকে ভিসা নেবেন, ওই দেশে ঢুকে যাবেন। এরকম অনেকগুলো দেশে যেতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে যারা রেসিডেন্স কার্ড হোল্ডার তারা। তো কোন কোন দেশে যেতে পারবেন এবং কোন দেশে কী রিকোয়ারমেন্ট আমি আপনাদেরকে এই ভিডিওতে একবারে সংক্ষেপে বলে দিব, যাতে করে আপনারা আপনাদের যারা ট্রাভেল হিস্ট্রি বিল্ড আপ করতে চান, যে উন্নত দেশ, স্বপ্নের দেশে যাবেন, সেক্ষেত্রে একটু হলেও উপকার আসবে বলে আমি মনে করি। তো এখন মেনলি কোন কোন দেশ আপনাকে ভিসা অন অ্যারাইভাল সুবিধা দিচ্ছে এবং কোন কোন দেশে কী রুলস সেটা আমি আপনাকে বলে দিব, কারণ ইতিমধ্যে আমি নিজেও এই প্রায় সবগুলো দেশ ঘুরছি, যাতে করে আমার স্পষ্ট এক্সপিরিয়েন্স আছে এই দেশগুলো ভ্রমণ করার। ওকে, আর ইন ফিউচার আমরা ভিডিও বানাবো হচ্ছে আপনি সহজে কোন কোন দেশে বিষয়গুলো পেয়ে ওই দেশগুলো ভিজিট করতে পারেন। ওকে, তো এখন কথা হচ্ছে ভিসা অন অ্যারাইভাল, অর্থাৎ আপনাকে আগে থেকে ভিসা না নিয়ে চলে যাবেন, এয়ারপোর্ট থেকে ভিসা রিসিভ করবেন, করে ভিতরে চলে যাবেন, ভিতরে ঢুকবেন এই দেশগুলো। নাম্বার 1 হচ্ছে মিশর, নাম্বার 2 হচ্ছে আজারবাইজান, নাম্বার 3 হচ্ছে জর্জিয়া, নাম্বার 4 হচ্ছে কিরগিজস্তান, নাম্বার 5 উজবেকিস্তান। এবং আপনি তাজিকিস্তানে যেতে পারেন, কিন্তু বিষয় এটা অনারেবল বিষয় নিয়ে আপনি তাজিকিস্তানে যাওয়ার সুযোগ আছে। এর বাইরে আপনি বাংলাদেশি হিসেবে আরও কিছু দেশ যুক্ত হয় যেগুলোতে মানুষ সাধারণত যায়, তার ভিতরে নেপাল, ভুটান, এই দেশগুলো আপনি এজ বাংলাদেশি হিসেবে যেতে পারবেন, যেগুলো সাধারণত কমন আর কি। ওকে, আমি যদি আবার বলি, মিশর, Azerbaijan, Georgia, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Nepal, Bhutan, 8টা দেশের নাম বলছি, এগুলো যেগুলো মোস্ট কমন। এছাড়া আরও অনেকগুলো দেশ আছে যেগুলোতে আপনি সহজে ভিসা পেয়ে যেতে পারেন। তো এখন এই কমন যে দেশগুলো, এগুলো নিয়ে যদি কথা বলি, মিশর যাওয়ার জন্য আপনি কী কী প্রসেসে আগাবেন? যদি আপনার দুবাই বা সংযুক্ত আরব আমিরাতের কার্ড থাকে, রেসিডেন্স কার্ড থাকে এবং প্রফেশনটা ভালো থাকে, একবারে নর্মাল কোনো প্রফেশন না, helper, construction helper, waiter, salesman, তারপর আপনার ড্রাইভার, এই ধরনের নর্মাল যদি কোনো প্রফেশন না থাকে এবং আপনার ভিসার মেয়াদ, আইডির মেয়াদ যদি 6 মাসের বেশি থাকে, ইনক্লুডিং পাসপোর্ট 6 মাসের বেশি থাকে, সেক্ষেত্রে আপনি মিশরে চলে যেতে পারবেন। কীভাবে যাবেন? শুধুমাত্র দুবাইয়ের একটা টিকিট, আসা যাওয়ার একটা টিকিট বুকিং দিবেন, তার নর্মালি ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, না নিলেও হয়, নর্মালি লাগে। এই দুটো ডকুমেন্টস এবং হোটেল বুকিং, এই ডকুমেন্টসগুলো থাকে আপনার সাথে যদি কিছু টাকা থাকে, অর্থাৎ ওই টাকাটা খরচ করার মতো কিছু টাকা থাকে, সেক্ষেত্রে আপনি স্টে করে চলে যেতে পারবেন মিশর। 2 নম্বর দেশ হচ্ছে আজারবাইজান। আজারবাইজানের বিষয়টা আরও সহজ। আপনি একেবারে কমন বিষয় হচ্ছে কোনো দেশে ভ্রমণ করার জন্য travel insurance, return ticket, hotel booking এবং হচ্ছে শো মানে কিছু টাকা খরচ করার মতো কিছু টাকা, এগুলো আপনার কাছে থাকতে হবে কমন। তো এর বাইরে হচ্ছে আজারবাইজান, আপনি দুবাইতে যে কোনো প্রফেশনে থাকেন, যে কোনো প্রফেশন, সেটা ক্লিনার হোক, সেটা আপনি হেল্পার হোক, কনস্ট্রাকশন হেল্পার হোক, তারপরে সেটা আপনার রেস্টুরেন্টের ওয়েটার হোক, তারপরে মেথর হোক, যে কোনো প্রফেশন আপনি আসেন, আপনি শুধুমাত্র টিকিট বুকিং দিয়ে আপনি চলে যাবেন আজারবাইজান। এয়ারপোর্ট থেকে ভিসা নেবেন, ভিতরে ঢুকে যাবেন। পূর্বের একটা কথা তো, মিশর কিন্তু একটা স্টিকার ভিসা দেয়, আর আজারবাইজান দেওয়া হচ্ছে ই ভিসা অনারিভালে। আজারবাইজান চলে যাবেন, চলে গেছেন, ওকে, মানে কোনো কোশ্চেনই আপনাকে জিজ্ঞাসা করবে না, কোনো ঝামেলাই নেই, আপনি চলে যাবেন। 3 নাম্বার হচ্ছে জর্জিয়া। জর্জিয়া বাংলাদেশি এবং পাকিস্তানি এই দেশগুলোর জন্য জটিল, কারণ বাংলাদেশিরা জর্জিয়াতে গিয়ে ইতিমধ্যে অনেক অর্গানাইজ করছে, গেছে, আসে না। এই জন্য আপনার জর্জিয়ার আগে থেকে ভিসা নেওয়ার সুযোগ নেই। তারপরে যখন আপনি যাবেন, এয়ারপোর্টে গেলেন, প্রপার ডকুমেন্টসগুলো আপনার কাছে আছে, ট্রাভেল হিস্ট্রি আছে, তারপরে রিটার্ন টিকিট আছে, হোটেল আছে, ইন্স্যুরেন্স আছে, এরপর আপনার কাছে টাকা আছে, শো মানি, ব্যাংক স্টেটমেন্টও আছে আপনার কাছে, সব থাকার পরেও তারা যাচা বাছা করে যদি মনে করে যে না, আপনি আসলে জর্জিয়া ঢোকার পরে আপনি বের হবেন না, তাহলে আপনাকে তার অ্যাক্সেস দিবে না। আপনার ভিসা তো ভালো প্রফেশন লাগবেই লাগবেই, তারপর অ্যাক্সেস দিবে না। তারপর যেটা করতে পারেন, যদি আপনার প্রপার ডকুমেন্টসগুলো থাকে, এর বাইরে যদি আপনি ভালো একটা বিমানে করে জর্জিয়া যান, যেমন ধরুন এমিরেটস এয়ারলাইন, সেক্ষেত্রে এবং এয়ারপোর্টে আপনি স্ট্রংলি কথা বলতে পারেন, অবশ্য ভদ্রতা বজায় রেখে স্ট্রংলি কথা বলতে পারেন, তাহলে তারা আপনাকে অ্যাক্সেস দেওয়ার একটা সম্ভাবনা আছে জর্জিয়া। এরপর হচ্ছে এই কিরগিজস্তান। কিরগিজস্তান কীভাবে যাবেন? কিরগিজস্তান কিন্তু সুন্দর একটা স্টিকার বিষয় অনারেবল চলে যাবেন, একই ডকুমেন্টস, জাস্ট কমন যে ডকুমেন্টসগুলো বললাম পূর্বে, এই ডকুমেন্টস এবং হচ্ছে আপনার টিকিট। টিকিট তো কমন কথা, টিকিট নিয়ে আপনি চলে যাবেন। যাওয়ার পরে এয়ারপোর্ট আপনাকে একটা স্টিকার বিষয় দিবে, ওইটা নিয়ে ইমিগ্রেশনে যাবেন। আপনাকে কোনো কোশ্চেনও জিজ্ঞাসা করবে না, আপনাকে জাস্ট তারা স্ট্যাম্প দিয়ে দিবে, আপনি এটা নিয়ে ভিতরে ঢুকে যাবেন, একবার ঝামেলা মুক্ত। ভিসা ফি নিবে হচ্ছে $50। এই টাকাটা আপনাকে অবশ্যই কার্ডে পে করতে হবে। আপনার কাছে ধরুন কার্ড নেই, ডলার ক্যাশ আছে, আপনি যে কোনো কাউকে আপনি ডলারটা দিয়ে দিলেন, দিলে তার কার্ড থেকে আপনি টাকাটা পরিশোধ করে নেবেন। অনেক মানুষ থাকে ওইখানে। এইভাবে কিরগিজস্তান। এরপর হচ্ছে উজবেকিস্তান। যারা সংযুক্ত কিরগিজস্তানের ক্ষেত্রে একটা বড় কথা যদি বলে রাখি, আপনি যে কোনো প্রফেশন এবং ভিসার মেয়াদ যদি 3 মাস থাকে, আপনি কিরগিজস্তান চলে যেতে পারবেন। যে কোনো প্রফেশন, একা হন, দুজন হন, পাঁচজন হন, কোনো অসুবিধা নেই, চলে যেতে পারবেন। এরপর হচ্ছে উজবেকিস্তান। আরও প্রসেস সহজ, আরও প্রসেস সহজ মানে হচ্ছে উজবেকিস্তান কোনো টাকাও লাগে না ভিসা, আপনি শুধুমাত্র টিকিট কেটে চলে যাবেন হচ্ছে এই যে উজবেকিস্তান, যে কোনো এয়ারপোর্টে চলে যাবেন। যাওয়ার পরে পাসপোর্ট একটা স্ট্যাম্প মেরে দিবে, স্ট্যাম্প মেরে দেওয়ার পর আপনি বের হয়ে যাবেন, কোনো বিষয় টাকা লাগবে না। 3 মাস যদি আপনার ভিসার মেয়াদ থাকে দুবাইয়ের, আপনি চলে যেতে পারবেন। পাসপোর্টের মেয়াদ তো কমন নাই, যে কোনো দেশের ক্ষেত্রে 6 মাস লাগবেই ম্যান্ডেটরি। তাহলে 3 মাস যদি ভিসার মেয়াদ থাকে, যে কোনো প্রফেশনে কোনো টাকা ছাড়া, ভিসার কোনো মেয়াদ ফি ছাড়া আপনি দেশে ঢুকে যেতে পারবেন। এরপর উজবেকিস্তান। এরপর তাজিকিস্তানের কথা যদি বলি, তাজিকিস্তান আপনাকে দুবাই থেকেও সহজে ভিসা নিয়ে যেতে পারেন। আর সাধারণত 250, 300, 400 এরকম ভিসা খরচ হতে পারে, যাদের কার মাধ্যমে ভিসা করলে নিজে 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 করলে 250 এরকম মতো খরচ হবে আর কি। আর যদি আপনি চলে যান উজবেকিস্তান, উজবেকিস্তান গিয়ে তাজিকিস্তানে যে কোনো একটা এম্বাসিতে গিয়ে অথবা বর্ডার থেকে ভিসা নিয়ে আপনি ভেতরে ঢুকতে পারবেন। সেক্ষেত্রে দেশগুলো যেহেতু একটু দুর্নীতিযুক্ত, আপনার থেকে ভিসার দাম তারা বেশি নিয়ে যেতে পারে, এটা হতে পারে আর কি। ওকে, এরপর নেপাল, ভুটান, এগুলো আমাদেরই বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনি চলে যেতে পারবেন, কোনো বাংলাদেশি হিসেবে আপনি চলে যেতে পারবেন, কোনো দুবাই রেসিডেন্সি ছাড়াই। আর যদি থাকে তো আছেই। এর বাইরে আরেকটা দেশের নাম বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে মালদ্বীপস। তো মালদ্বীপস বাংলাদেশ হিসেবে যেতে পারবেন আপনি, আপনি দুবাইয়ের আইডি কার্ড হিসেবে যেতে পারবেন। তো আমি বলি যেহেতু আপনি বাংলাদেশি, বাংলাদেশি পাসপোর্ট আছে, বাংলাদেশিদের তারা অ্যাক্সেস দিচ্ছে, সেহেতু আপনি চলে যান, কোনো অসুবিধা নেই। ট্রাভেল হিস্ট্রি করে ফেলেন এটা। এভাবে আপনি আপনার ট্রাভেল হিস্ট্রিগুলো বিল্ড করতে পারবেন আর কি। তো নর্মালি আমি যেটা পরামর্শ দিই সেটা হচ্ছে, আমি আমাদের এই ডকুমেন্টস ক্লিয়ারিংয়ের পাশাপাশি আমরা একটা ট্রাভেল সার্ভিস প্রদান করে থাকি। এই দেশগুলোতে আমাদের ট্যুর গাইডগুলো আমরা পরিচালনা করি। যদি কারো ট্যুর সংক্রান্ত, কোনো তথ্য সংক্রান্ত এবং আমাদের সংক্রান্ত কোনো আপনি হেল্প চান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে প্রপার তথ্য, প্রপার ডকুমেন্টস সব কিছু সেট আপ দিয়ে দিব। চলে যাবেন, ট্রাভেল হিস্ট্রি বিল্ড করে ফেলবেন। আল্লাহ হাফিজ।